আপা, আপনার নাম কি? আপনার কেমন লাগতেছে? কান কি ভার ভার লাগতেছে না শুনতে পাচ্ছেন কম? কোনটা?
কম।
কম। আপনার মনে হচ্ছে কি পিঁপড়া ঢুকছে না?
হ্যাঁ।
আচ্ছা, উনি আসছে সাতকানিয়া একটা প্রসিদ্ধ হাসপাতাল, আশরাফা ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতালে একটা সমস্যা নিয়ে আসছেন। কানের মধ্যে সম্ভবত একটা পোকার মতো অথবা ছোট মাছির মতো মনে হচ্ছে। আমরা একটু বের করার চেষ্টা করছি। মশা অথবা ছোট্ট পোকার মতো মনে হচ্ছে। উনি এটা আনার জন্য চেষ্টা করেছেন এবং পানিও দিয়েছেন, সম্ভবত পানি দিয়েছেন না তেল দিয়েছেন?
পানি।
পানি দিয়েছেন। আমরা চেষ্টা করতেছি সাকার মেশিন দিয়ে এটা আনার চেষ্টা করতেছি। তবে কোনোদিন আপনারা এটা আনার জন্য চেষ্টা করা যাবে না। যদি কোনো সময় এরকম হয়, তেল দিবেন, পানি দিবেন না। কি দিবেন? তেল। পানি দেওয়া যাবে না। আপনার একটু, it's a difficult job, খুব কঠিন জিনিস, কারণ কানের পর্দার কাছাকাছি জিনিসটা, পোকাটা কানের পর্দার কাছাকাছি। আপনার একটু এই চলে আসছে, সাকারের মধ্যে ঢুকে গেছে, সাকারের মধ্যে ঢুকে গেছে। এটা অলরেডি সাকারের মধ্যে ঢুকে গেছে। এটা একটু ইনজুরি হয়েছে, উনি আনার জন্য চেষ্টা করেছেন, ওর জন্য একটু লাল রক্তাক্ত, তবে পর্দায় আঘাত লাগে নাই, ওয়ালে ব্লিডিং হয়েছে। আপনি কি কোনো কাঠি টাঠি দিয়ে আনার চেষ্টা করছেন?
না।
তো এখানে ইনজুরি কেন? এখানে রক্তাক্ত কেন? রক্ত দেখা যাচ্ছে আপনার। এটা সাকারের মধ্যে দিয়ে চলে গেছে। কিসের মধ্যে চলে গেছে? সাকারের মধ্যে চলে গেছে। অনেক সময় ছোট হলে সাকারের ভিতরে খুব ছোট্ট জিনিসটা, পোকাটা খুব ছোট। একটা আমরা তুলে দিচ্ছি, তুলাটা 3 ঘন্টা থাকবে। গোসলের নিয়ম আছে, কি আছে? গোসল, গোসল কিভাবে করবেন?